আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম কলার পিঠা। কলা যখন অতিরিক্ত পেকে যায়, কলা ফেলে না দিয়ে এভাবে পিঠা তৈরি করে খাবেন, খুবই ভালো। অতিরিক্ত পাকা কলা দিয়ে কিভাবে পিঠা তৈরি করলাম ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। এই যে দেখুন, আমি এখানে দুইটা কলা নিয়ে নিয়েছি। কলাগুলো কিন্তু অতিরিক্ত পাকা, এমনি খেতে কিন্তু ভালো লাগবে না। কলাগুলো ছুলে আমি ভালোভাবে এটা একদম ফিনিশ করে নিছি, হাত দিয়ে মতে নিছি। কিন্তু চামচ দিয়ে করা যায়, কিন্তু চামচ দিয়ে একটু লেট হয়, হাত দিয়ে ভালো হয়, কারণ এটা তো আমরাই খাবো, এর জন্য আমি হাত দিয়ে করে নিছি ভালোভাবে। এটা একদম কোনো ইয়ে থাকবে না, একদম যেন ফিনিশিং হয়ে যায়। এর মধ্যে এবার আমি চিনি দিয়ে দিছি। চিনির পরিমাণটা অল্প দিতে হবে। আমি এখানে ছোটো চামচ দিয়েছি, এজন্য বারবার দিচ্ছি, আমি অনেকগুলো চামচ দিয়েছি। এটা আপনারা মিষ্টি যেমন খাবেন সেই পরিমাণ হিসাবে নেবেন। কলা কিন্তু এমনিতে মিষ্টি, এজন্য চিনিটা একটু অল্প দিতে হবে। এবার আমি পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে এটাকে আবার বেশি মেখে নেব। এবার চিনিটা মাখতে মাখতে কিন্তু চিনিটা এর মধ্যে গলে যাচ্ছে। এবার আমি ময়দা দিয়ে দিচ্ছি, তারপরে দিয়ে দেবো চালের গুঁড়ি। ময়দাটা দিলে পিঠাটা অনেক সফট হবে। আমি এখানে আতপ চালের আটা দিয়ে দিচ্ছি। ময়দা আর এই চালের গুঁড়িটা দিয়ে আমি হচ্ছে ভালোভাবে মাখিয়ে নেব। এটা এই যে ভালো করে মাখিয়ে নিচ্ছি, হাত দিয়ে ভালো করে যে আমি নিলাম। এবার এর মধ্যে গুঁড়া দুধ দিতে হবে। এটা দিলে টেস্ট একটু ভালো লাগে, এজন্য আমি দিয়েছি। বাসায় গুঁড়া দুধ ছিল, আমি গুঁড়া দুধটা দিয়ে দিচ্ছি। বেশি দেওয়া যাবে না, আমি কিন্তু বেশি দিনে একটু কালো জিরা দিছি। কালো জিরা দিলে কিন্তু পিঠাটা একটু খাইতে টেস্ট বেশি লাগে। কালো জিরা দিলে আপনার সব কিছুতে দেখবেন, বিস্কিটের ভিতরে দিলেও কিন্তু খুব ভালো লাগে কালো জিরাটা। এবার আমি এই যে এটা সম্পূর্ণ গুলিয়ে ফেলছি। এবার আমি চুলায় ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, এই যে গরম হচ্ছে, আমি চুলাটা জ্বালিয়ে দিয়েছি। আমি তেল দিয়ে দিলাম। তেল কিন্তু বেশি দেওয়া যাবে না, দিলে পিঠাটা একদম চুষে নেবে তেলটা, তখন আর ভালো লাগবে না, মানে স্বাস্থ্যের জন্যও ক্ষতিকর। এই যে আমি ওই চামচটা দিয়ে তারপরে পিঠা এর মধ্যে দিয়ে দিচ্ছি, গোলাটা দিয়ে দিচ্ছি, অল্প অল্প করে দিয়ে দিব। আমার চামচটা একটু ছোট হয়ে গেছে, একটু বড় হইলে ভালো হতো। লাস্টে আমি কি করছি যে হাত দিয়ে দিয়ে দিছি। এই তো মাঝখানের এই পিঠাটা, মানে তেলটা অতিরিক্ত গরম ছিল, পিঠাটা একটু পুড়ে গেছে, পরে পিঠাগুলো ঠিক হবে। যে দেখছেন এটা একটু ঠিক হয়েছে, মাঝখানে ওইটা একটু পুড়ে গেছে। এরপর থেকে আমি যেগুলো করব সবগুলো হাতে দিয়ে দেবো। হাতে দিয়ে দিলে সব সুন্দর মতন হয়। এই যে একটার সাথে আর একটা লেগে যাচ্ছে, কারণ আমার সাইজ মতন পিঠাগুলো দেয়া হয়নি। এই যে আমি এভাবে, আপনারা একবার এই পিঠা বানিয়ে খেয়ে বলবেন যে এত সুস্বাদু কলা দিয়ে পিঠা। নারকেল দিলে ভালো হয়, নারকেল আমার ফ্রিজে ছিল, এই জন্য আমি দিতে পারিনি।
আপনারা যখন কলা অতিরিক্ত পেকে যায় ওই কলা ফেলে না দিয়ে এইভাবে পিঠা বানিয়ে তাই খাবেন, দেখবেন কেমন লাগে। এই তো আমি এখন পিঠাগুলো উঠিয়ে একটা ঝাঁপিতে রাখছি, ওর মধ্যে টিস্যু দিছি যেন এক্সট্রা যে তেল ওটার মধ্যে লেগে আছে ওটা যেন চুষে নেয় টিস্যুতে। এই তো দেখতে থাকুন আমি কিভাবে পিঠাগুলো তৈরি করি। এরপরে দেখতে পারবেন যে আমি হাত দিয়ে সুন্দর মতন করে দিয়েছি। এই যে বড় একটা চামচ নিলে হতো, কিন্তু আমি হাত দিয়ে দিয়ে দিছি। এই তো আমার পিঠা সম্পন্ন হয়ে গেছে। খুব গরম ছিল, এই জন্য আপনাদের ভেঙে দেখাতে পারলাম না, তার জন্য সরি। এই যে দেখেন, দেখতে একটু খারাপ লাগতে পারে আপনাদের কাছে, কিন্তু খেতে কিন্তু অসাধারণ। সবাই এভাবে তৈরি করে খাবে।